তৃতীয় একদিনের ম্যাচ তথা সিরিজ ডিসাইডারে সাউথ আফ্রিকাকে 9 উইকেটে হেলায় হারালো রোহিত কোহলিরা। টানা 20টা টস হারের পর আজ বাম হাতে ভাগ্য ফেরালেন ক্যাপ্টেন KL Rahul. প্রত্যাশা মতোই প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানায় রাহুল। সাউথ আফ্রিকা শিবিরে প্রথম ওভারেই আঘাত হানে আর্শদীপ সিং। রায়ান রিকেলটনকে 0 রানে প্যাভিলিয়নে ফেরত পাঠান তিনি। একের পর এক উইকেট নিয়মিত অন্তরালে হারালেও ভারতের বিপক্ষে 7 নম্বর সেঞ্চুরিটা করে ফেললেন রিটায়ারমেন্ট মুলতুবি রেখে ফেরত আসা কুইন্টন ডি কক। তারই সৌজন্যে 270 অবধি পৌঁছে সাউথ আফ্রিকা। ভারতের পক্ষে 4টি করে উইকেট দখল করে প্রসিদ্ধ কৃষ্ণা আর কুলদীপ যাদব। জবাবে ব্যাট করতে নেমে কেরিয়ারের প্রথম সেঞ্চুরি করে ফেললেন যশস্বী জয়সওয়াল, সাথে রোহিত কোহলির অনবদ্য হাফ সেঞ্চুরি। 9 উইকেট হাতে রেখে সিরিজ নিশ্চিত করে নিল KL রাহুলের টিম ইন্ডিয়া। 3 ম্যাচে 302 রান করে সিরিজ সেরা বিরাট কোহলি। তিনি দাপটের সাথে ব্যাট করে বুঝিয়ে দিয়েছেন, নিন্দুকেরা যতই মুখ চুন করে থাকুক না কেন, বুড়ো সিংহ শিকার করতে কখনো ভোলে না, ভোলেনি, ভুলছে না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.